আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা সকলেই জানেন তৃতীয় ধাপের চূড়ান্ত রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি এবং এই তৃতীয় ধাপ নিয়ে অনেকের অনেক মন্তব্য রয়েছে এবং অভিযোগ রয়েছে। আপনারা সকলেই জানেন তৃতীয় ধাপে সব থেকে বেশি আপনাদের এখানে প্রশ্ন ফাঁস সহ বিভিন্ন ধরনের সমস্যা সংঘটিত হয়েছে, যা প্রথম এবং দ্বিতীয় ধাপে ছিল। আসুন প্রাথমিকের তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষা বাতিল সম্পর্কে ডেইলি ক্যাম্পাস কি রিপোর্ট করেছে সেটি আপনাদেরকে শোনাই। বাতিল হতে পারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছিল। বিষয়টি নিয়ে তদন্ত করে প্রতিবেদন জমা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। শিগগিরই এ ধাপের পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে আদালত। আদালতের নির্দেশনা পেলে এ ধাপের পরীক্ষা বাতিল করা হতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ the daily ক্যাম্পাসকে বলেন, আদালতের নির্দেশনা অনুযায়ী আমরা প্রশ্নফাঁসের অভিযোগ তদন্ত করেছি, প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এখন আদালত যে নির্দেশনা দেবে আমরা সেভাবেই পরবর্তী ব্যবস্থা নেব। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁসের অভিযোগটি সে সময় গুরুত্ব সহকারে আমলে নেওয়া হয়নি। তৎকালীন সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে এমন আশঙ্কায় তদন্ত সেভাবে হয়নি। মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে তার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন রয়েছে। এ অবস্থায় আদালত নতুন করে তদন্তের নির্দেশনা দিলে এবং নিরপেক্ষ তদন্ত হলে তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁসের অভিযোগের যে তদন্ত হয়েছে তা সন্তোষজনক নয়। বিষয়টি নিয়ে নিরপেক্ষ তদন্তের দরকার ছিল। একটি স্বাধীন কমিশন কিংবা সংস্থার অধীনে তদন্ত করার দরকার ছিল। নিরপেক্ষ তদন্ত হলে এ পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা বেশি। জানা গেছে, তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ২১টি জেলার পরীক্ষা হয়েছে। লিখিত পরীক্ষার সংশোধিত ফল গত ২২শে এপ্রিল প্রকাশিত হয়। এতে ৪৬,১৯৯ জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। আর এ পরীক্ষা ২৯শে মার্চ শুক্রবার সকাল ১০টা থেকে বেলা ১১টা পর্যন্ত জেলা পর্যায়ে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার সময় প্রশ্ন ফাঁস নিয়ে অভিযোগ পাওয়া যায়। এরপর ঢাবি শিক্ষার্থী সহ একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। প্রশ্ন ফাঁস চক্র পুলিশের হাতে গ্রেপ্তারের পর প্রাথমিকের তৃতীয় ধাপে প্রশ্ন ফাঁস হয়েছে বলে আদালতে ১৬৬ আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন আসামিরা। এ বিষয়ে তৎকালীন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদ বলেছিলেন, তৃতীয় ধাপের প্রশ্নপত্র ফাঁস চক্রের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে রমনা থানায়ও মামলা হয়েছে। গ্রেপ্তারকৃত পরীক্ষার্থী হলেন মনীষ গাইন, পঙ্কজ গাইন ও লাভলি মণ্ডল। এই তিনজনকে আদালতে গত ২৫শে এপ্রিল প্রশ্নপত্র ফাঁসে নিজেদের সম্পৃক্ততা স্বীকার করে আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছে। অন্যদিকে প্রশ্নপত্র সমাধানকারী ছিলেন দুইজন, একজন জ্যোতির্ময় গাইন ও অন্যজন সুজন চন্দ্র রায়। সংশ্লিষ্টরা বলেছেন, প্রশ্ন ফাঁসকারী চক্র স্বীকার করার কারণে প্রকাশিত পরীক্ষার ফল নিয়ে বিতর্ক উঠবে, এটাই স্বাভাবিক। পরীক্ষার সময় যখন প্রশ্ন ফাঁস নিয়ে অভিযোগ ছিল, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উচিত ছিল বিষয়টি আমলে নিয়ে তদন্ত করা, প্রয়োজনে পরীক্ষা বাতিল করা, কিন্তু তা করা হয়নি বা করেনি। ফেজানুল হক নামে এক প্রার্থী জানিয়েছিল, নতুন করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের পরীক্ষা নেওয়ার জন্য অনুরোধ জানাই। পুনরায় পরীক্ষা নেওয়া না হলে ধরে নেব যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতার পেশার জন্য আবেদন করে কোনো লাভ নেই, কারণ প্রতিবারই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠে তাদের বিরুদ্ধে, কিন্তু এর কোনো সুরাহা হয় না। বন্ধুরা, যারা প্রাথমিক অধিদপ্তর অর্থাৎ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপে পরীক্ষা দিয়েছেন এবং পাশ করেছেন, অর্থাৎ কোনো ধরনের দুর্নীতি করেন নাই, আপনারা অবশ্যই পরীক্ষা আবার হোক এটাই চাইবেন। কেননা আপনাদের রেজাল্ট যদি এটা প্রকাশিত হয়, আপনারা 100% এটা লিখে রাখুন যে আপনাদের চাকরি কখনোই হবে না। যারা দুর্নীতির সাথে জড়িত তাদেরই চাকরি হবে। সেজন্য আপনাদের এক্ষেত্রে কোনো লাভ নেই। সেজন্য যদি আবার নতুন করে পরীক্ষাটি হয়, এক্ষেত্রে আপনারা একটা বিরাট চান্স পেতে পারেন আপনাদের চাকরিটি হওয়ার জন্য, ঠিক আছে? এজন্য কোনো চিন্তা ভাবনার প্রয়োজন নেই, আপনারা পরীক্ষা বাতিলের পক্ষে অলওয়েজ থাকবেন। এবং প্রথম ও দ্বিতীয় ধাপে ব্যাপক হারে কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেটা নিয়েও যদি মন্ত্রণালয় বা অধিদপ্তর কাজ করে, সেক্ষেত্রে তেমন একটা ফল পাওয়ার কোনো কিছুই নেই, কেননা সেখানে সব কিছুই হয়ে গেছে, অর্থাৎ চূড়ান্ত নিয়োগ হয়ে গেছে। এজন্য প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ও দ্বিতীয় ধাপের প্রার্থীদের এখানে কোনো ধরনের লাভ আমি দেখতেছি না। আপনাদের চিল্লাপাল্লা করেও লাভ নেই, কোনো কিছু করেও লাভ নেই। আপনারা শান্ত থাকুন, নেক্সট টাইমের জন্য প্রস্তুতি নেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।